হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই অনেক সময় এরকম অনেক ভিডিও দেখে থাকছেন যে ছাদের উপর গিয়ে রোদের তাপে ডিম ভাজতেছে। তো আসলে এই ভিডিওগুলো কি সত্য নাকি মিথ্যা? তো আজকে আমরা সেটাই এক্সপেরিমেন্ট করব এবং আপনাদেরকে দেখাবো আসলে তারা আপনাদের সামনে সত্যটা তুলে ধরছে নাকি মিথ্যাটা তুলে ধরছে। আজকের এক্সপেরিমেন্টে আমরা দেখব আসলে রোদের তাপে ডিম ভাজা যায় কিনা। তো সেজন্য আমরা নিয়ে এনেছি একটি স্টিলের প্লেট, এখানে আছে তেল, ডিম এবং লবণ। তো এগুলো দিয়ে মূলত আমরা আজকে এক্সপেরিমেন্টটা করব। আর আমার হাতে স্টিলের প্লেট নিছি কারণ এটাতে হলো সবচেয়ে বেশি হিট হওয়ার কথা, কারণ আপনারা জানেন স্টিলের প্লেটে সাধারণত রোদের তাপটা লাগলে সবচেয়ে বেশি হিট হয়। তো আমরা সবচেয়ে বেশি হিট দিয়ে দেখব। এখন হলো দুপুর এগারোটা বাজে আর আজকে তাপমাত্রা একচল্লিশ বা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো আজকে সেরকম লেভেলের গরম পড়তেছে আর ছাদে চলে এসেছি এই স্টিলের প্লেটটা নিয়ে। অলরেডি এতটা গরম লাগতেছে যে এখানে থাকাটা কষ্টকর হয়ে যাচ্ছে। তো এখন মূলত তেলটা ঢালবো, তেল ঢালার পর তারপর আমরা এটাকে এখানে রেখে দিয়ে যাব দুই ঘন্টার জন্য। তারপর দুই ঘন্টা পরে এসে ডিম ছেড়ে দিয়ে তারপর আরও কিছুক্ষণ রেখে দিয়ে তারপর দেখবো আসলে ডিমটা কীরকমভাবে ভাজা হয়। তো প্রথমেই তেলটা ঢেলে দেওয়া হলো, এক মুটকার তেল ঢেলে তারপর এখন হাত দিয়ে দেখতেছি আসলে কেমন গরম হয়েছে। অনেক গরম হয়েছে এটা অলরেডি, মানে প্রচণ্ড গরম হয়ে গেছে স্টিলের প্লেটটা। তারপর এখন আরেক মুটকার তেল ঢালবো। ব্যাস, আমাদের কাজটা এখন শেষ। এখন হলো আমরা মূলত এটা আমাদেরকে দেড় থেকে দুই ঘন্টা রেখে দিতে হবে। তো এখন আমরা নিচে চলে যাব, তারপর দেড় থেকে দুই ঘন্টা পর এসে আমরা জাস্ট ডিমটা ছেড়ে দিব, তারপর আমরা দেখব তখন কি হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ডিমটা অলরেডি এখানে রেডি। তো ডিমটা এখানে রাখবো না, কারণ এখানে গরমে হিটে আবার সিদ্ধ হয়ে যেতে পারে, তো সেজন্য ডিমটাও সাথে করে নিচে নিয়ে যাচ্ছি। তো প্রায় দুই ঘন্টা হয়ে গেছে আর এখন আমরা ডিমটা নিয়ে আস্তে আস্তে আবার ছাদের উপরে যাচ্ছি। আর ছাদের উপরে গিয়ে এখন ডিমটা ভেঙে তারপর সেই প্লেটের উপরে ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন অলরেডি দেখে বোঝা যাচ্ছে তেলটা আসলে অনেক গরম হয়ে গেছে। আর যাতে বেশি গরম হয় সেজন্য আমরা সয়াবিন তেলটা ইউজ করেছি।
এত গরম পড়তেছে যে ঘামে অস্থির আমরা সবাই। আর এই হলো ডিম, এই ডিমটা এখন ওই তেলের উপর ছেড়ে দিব, তারপর দেখবো আসলে কি হয়।
তো চলুন বিসমিল্লাহ বলে শুরু করা যাক। ডিমটা আমরা ভেঙে নিলাম, তারপর এখন তেলের উপর জাস্ট ছেড়ে দিলাম। আর আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এটা আসলে তেমন কোনো প্রতিক্রিয়া করতেছে না, মানে প্লেটটা মোটামুটি ভালোই গরম হয়েছে, বাট তেলটা এতটা গরমও হয় নাই যে এটা সাথে সাথে ভাজা হয়ে যাবে। আমরা এখানে তেল প্লাস প্লেটটা রেখে গেছিলাম প্রায় দুই ঘন্টা আগে, আর দুই ঘন্টা এই বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে প্লেটটা গরম হওয়ার পর, তেলটা গরম হওয়ার পর তারপর আমরা ডিমটা ছেড়ে দিলাম এবং আমরা দেখতে পেলাম এখানে ডিমটা সাথে সাথে ভাজা হচ্ছে না। আর এখানে আমরা একটু লবণও ছিটাই দিব। তো এই হলো লবণ, লবণটা একটু ছিটাই দিয়ে তারপর আমরা যেহেতু এখন ভাজা হলো না, আমরা এই অবস্থা আরও বেশ কিছুক্ষণ রাখবো এই টানা রোদে, তারপর আমরা দেখব এটায় কোনো পরিবর্তন আসে কিনা।
তো গাইজ প্রায় দেড় ঘন্টা পার হয়ে গেছে, আর এখন আমরা আবার ছাদে চলে আসলাম। এসে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি ডিমটা প্লেটের সাথে একটু শক্ত শক্ত হয়ে লেগে গেছে, মানে প্লেটটা যে হিট হয়েছে সেটা একটু কাজ হয়েছে আর কি, বাট এটা দেখেন এটা কিন্তু আসলে তেমন কিছু না, জাস্ট নিচে হালকা হালকা লেগে গেছে। এটা ডিম পোস্টও হলো না, ভাজাও হলো না। তো এখানে আসলে প্রায় কত সময় আমরা রাখছি এটা, আমরা এটা রাখছি প্রায় দুই ঘন্টা প্লাস দেড় ঘন্টা, প্রায় সাড়ে তিন ঘন্টা এখানে রোদের উপর বিয়াল্লিশ ডিগ্রির নিচে রেখে দেওয়ার পর তারপর আমরা এসে এই রেজাল্টটা পাইলাম। তো আসলে আমরা এখন এটা বলতে পারি যে আপনারা যারা ফেসবুকে বিভিন্ন মানুষের ডিম ভাজা, মাছ ভাজা এগুলার যে ভিডিওগুলো আপনারা দেখেন এগুলো সম্পূর্ণ আসলে মিথ্যা। কারণ যদি এগুলো সত্য হতো তাহলে সেটা আজকের এক্সপেরিমেন্টে আমরা বুঝতে পারতাম। তো আসলে তারা সম্ভবত আগে কড়াই অথবা তাদের যে প্লেটগুলো থাকে সেগুলা তেল দিয়ে গ্যাসের চুলার থেকে গরম করে নিয়ে এসে রেখে তারপর তারা তাদের ভিডিও করা শুরু করে। কারণ এটা তো আসলে ভাই সম্ভব না, আমরা তো ট্রাই করলাম। এটা এগুলো আসলে আপনারা অনলাইনে যেগুলো দেখতে পান ওগুলো আসলে সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। আসলে ওগুলো হলো আপনাদের সাথে প্রতারণা করা হচ্ছে, এছাড়া আর কিছু না। তো এটাই ছিল আজকের এক্সপেরিমেন্ট, আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ডিমের কি অবস্থা। আর এটা আসলে ট্রাই করে ভালোই হলো, বুঝতে পারলাম যে আসলে ওইগুলো মিথ্যা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।